আয় বন্ধু, এই জায়গায় বসি। বন্ধু, অনেকদিন হলো ঘুরতে যাই না, চল এক জায়গায় ঘুরতে যাই।
আচ্ছা ঠিক আছে,
তাহলে বন্ধুকে আসতে বলি। হ্যালো,
বল।
এক জায়গায় ঘুরতে যাবো, আসতে পারবি?
হুম, আসতে পারবো।
তাহলে সরিষা ক্ষেতের এই জায়গায় আস।
আসতেছি।
কিরে বন্ধু, আসছস? বস এখানে।
ঘুরতে বলে যাবি, কই যাওয়ার সিদ্ধান্ত নিলি?
রাঙামাটি যাওয়ার সিদ্ধান্ত নিলাম, তা তুই কি বলস?
আচ্ছা ঠিক আছে তাহলে।
বন্ধু, তোর কিন্তু পাঁচ হাজার টাকা দিতে হবে।
আচ্ছা সমস্যা নাই, পাঁচ হাজার টাকাই তো ব্যাপার না।
আজকে তাহলে বাসায় চলে যা, কালকে দেখা করি। কিরে বন্ধু, তোর কি অবস্থা?
হুম ভালো।
কিরে বন্ধু, বইলা গেছ দুই দিন পরে আমার বার্থডে।
আরে না, বলি নাই, মনে আছে।
বন্ধু, আমাদের মধ্যে কিন্তু তুই সবচেয়ে বড় লোক। বন্ধু, তুই কিন্তু আমারে দামি কিছু গিফট করবি।
এটা নিয়ে তোর কোনো চিন্তা করা লাগবো না।
হ্যাঁ জানি রে বন্ধু।
হ্যালো, ও আসতেছি। বন্ধু আমি এখন বাসায় যাই, কালকে দেখা করবনি।
কিরে, আজকে এত দেরি হইতাছে, হামজুল এখন আসে না। হ্যালো,
বন্ধু আমি তো অনেক বিপদে পড়ছি।
আরে কি বিপদ, এই জায়গায় আস, তারপরে শুনতাছি।
আসতেছি দাঁড়া।
কি রে, টাকা নিয়ে আসছত?
না রে বন্ধু, আমি টাকা আনতে পারি নাই।
কেন, কি হয়েছে?
আমার বাবার তো এখন চাকরি চলে গেছে, এই মুহূর্তে আমি টাকা কেমনে ম্যানেজ করবো?
এটা তুই কি বললি? তাহলে আমাদের সব প্ল্যান তো মাটিতে মিশে গেল।
এখন আমার আর কি করার, এখন আমি কি করতে পারি?
এখন তোর কিছু করা লাগবে না, তুই এখন চোখের সামনে থেকে যা।
আগে আমার টাকা আসাল, বন্ধু বান্ধবের ভালোবাসা পাইতাম, আর এখন আমার টাকা নাই, বন্ধু বান্ধবের ভালোবাসা নাই।